জয় হিন্দ ফ্রেন্ড, NJ training একাডেমিতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকে তোমাদের একটা বড় গুড নিউজ নিয়ে আসছি, যেগুলো নিয়ে তোমরা কনফিউশনে আছো, সমস্ত কনফিউশন আজকে দূর করব তোমাদের। আজকে তোমাদের আলোচ্য বিষয় হচ্ছে র্যালি কবে হবে, পরীক্ষার রেজাল্ট কবে আসতে চলেছে এবং কত নাম্বার পেলে তোমরা পাস করবে এবং কতজন করে পাস করাতে পারে প্রত্যেকটা ইয়ারোতে, এবং র্যালিটা মাঠে হবে না রোডে হবে, প্রত্যেকটা ডিটেলস নিয়ে আজকে তোমাদের সামনে চলে এলাম। প্রত্যেকটা ভিডিও শেষ পর্যন্ত দেখো, স্কিপ না করে দেখো। র্যালি তোমাদের কবে হবে, র্যালির অলরেডি আর্মির ওয়েবসাইটে কিন্তু নোটিশ পাবলিশড হয়ে গেছে, যেখানে কি বলা যায় শিলিগুড়ি এবং বহরমপুরের র্যালির নোটিশ কিন্তু পাবলিশড অলরেডি দিয়ে দিয়েছে, যেখানে তোমাদের শিলিগুড়ি সেবক রোডে তোমাদের র্যালি হবে এবং সেখানে কিন্তু তোমরা একটা মাথায় রাখবে তোমাদের র্যালির ডেটটা পড়েছে 20 আগস্ট, আগস্ট মাসের 20 তারিখ থেকে আপ টু সেপ্টেম্বর, অর্থাৎ 14 দিন ধরে কিন্তু র্যালি হবে। হাতে কিন্তু আর সময় নেই, হাতে সময় নেই। যে সমস্ত ভাইরা ভাবছো যে পাস হয়ে যাবে, ভালো করে ট্রেনিংটা শুরু করে দাও, হাতে সময় নেই। এবং তোমাদের আরও একটা গুড নিউজ দিই যে এই সেবক রোড মিলিটারি স্টেশন যেখানে শিলিগুড়িতে, সেখানে কিন্তু তোমাদের 800 মিটারের র্যালি হবে এবং রোডের মাঠ হবে। তোমাদের কোনো রকম কোনো গ্রাউন্ডে মাঠ হবে না, রোডে হবে। 800 মিটার যেতে হবে এবং 800 মিটার আসতে হবে, অর্থাৎ 800 800 করে তোমাদের 1600 মিটার রান হবে, ঠিক আছে? অর্থাৎ তোমাদের রোডে মাঠ হচ্ছে, এটুকু তোমরা মাথায় রাখবে। শিলিগুড়ি এবং বহরমপুর উভয়ে কিন্তু দুটো র্যালি একই জায়গায় হবে, শিলিগুড়ি আর্মি মিলিটারি ক্যাম্প, ঠিক আছে, সেবক রোড, যেখানে আগের বারে হয়েছিল সেম জায়গায় আবার হবে। এবং নার্সিং অ্যাসিস্ট্যান্ট, ভিটেনারি, জেসিও এবং হাবিলদার, এগুলো কিন্তু এবছর বহরমপুর ইয়ারোর আন্ডারে পড়েছে। প্রত্যেকেই তাই তৈরি থেকো, হাতে সময় নেই, রানিংটা পাস করো, ঠিক আছে? রানিংটা পাস করতেই হবে এবং তার জন্য মেহনত করতে হবে। যারা যারা রান করতে পারছো না, পূর্ব মেদিনীপুর জেলার মেচেদা রেলওয়ে স্টেশনের পাশে এনজে একাডেমিতে আসতে পারো। আর এবারে তোমাদের একটা কথা বলি যে কত নাম্বার পেলে তোমরা পাস করবে, ব্যারাকপুর থেকে, বহরমপুর থেকে হোক বা শিলিগুড়ি থেকে হোক বা কলকাতা ইয়ারো থেকে হোক, যেই ইয়ারো থেকে হোক, ন্যূনতম তোমাদের কাট অফ কিন্তু অন্যান্য যে অল ইন্ডিয়ার ইয়ারোগুলো গেছে সেগুলো কিন্তু আগামী বছরের তুলনায় এবছর কিন্তু একটু বেশি কাট অফ গেছে, ঠিক আছে? আমরা ভেবেছিলাম যে হয়তো 20টা 22টা করলে ঠিক হবে না, সেক্ষেত্রে কিন্তু কাট অফটা তোমাদের একটু বেশি যেতে চলেছে। তোমাদের কিন্তু 25 থেকে 30টা কোশ্চেন যদি ঠিক করো তবে কিন্তু তোমার এই যে গ্রাউন্ডে তুমি কিন্তু ডাক পাবে, ঠিক আছে? কটা না 25 থেকে 30টা কোশ্চেন যদি ঠিক করো তবে কিন্তু তুমি গ্রাউন্ডে ডাক পাবে। এবং তোমাদের বলে দিই কতজন করে তোমাদের ইয়ারোতে পাস করাতে পারে। তোমরা জানো যে বহরমপুর কিন্তু বড় ইয়ারো, সেখানে কিন্তু মিনিমাম 2800 থেকে 3200 ছেলে পাস করবে, ঠিক আছে? 2800 থেকে 3200 তোমাদের ছেলে পাস করবে, এটুকু তোমাদের বলে দিলাম। জিডির ক্ষেত্রে 2800 থেকে 3200 দেখতে পাবে। এবং কলকাতা ইয়ারও কিন্তু আগের বারে প্রায় 3600 পাস করিয়েছিল, ঠিক আছে? এবারে কিন্তু 3000 থেকে 3300 পাস করাবে, 3000 থেকে 3300 মধ্যে তোমাদের রেজাল্ট থাকবে। এবারে 100-200 কম বেশি হতে পারে, কিন্তু মোটামুটি এরকমই তোমাদের পাস করাবে। এবং তোমাদের শিলিগুড়ির ক্ষেত্রে, শিলিগুড়ি কিন্তু একটু ছোট, সেখানে কিন্তু অনেক একটু কমই নেবে। তোমাদের কিন্তু মনে রাখবে যে 2400 থেকে 2500-র মতো ছেলে মেয়ে নেবে, ঠিক আছে, ছেলে নেবে। তো আর ব্যারাকপুরেও কিন্তু এরকম 2900 থেকে 3000 বা 3200 কিন্তু ছেলের মতো করে পাস করাবে জিডির ক্ষেত্রে। অর্থাৎ তোমরা তৈরি থেকো। বারবার বলে দিলাম, সেবক রোডে মাঠ হচ্ছে শিলিগুড়ি এবং কলকাতা ইয়ার হচ্ছে। এবং রেজাল্ট কবে দেবে, রেজাল্ট নিয়ে প্রত্যেকেই টেনশানে রয়েছে যে রেজাল্ট কবে দেবে। দেখো, কালকে সানডের জন্য রেজাল্ট দেয়নি, প্রায় অল ইন্ডিয়াতে রেজাল্ট দিয়ে দিয়েছে। এবং র্যালি কোথায় হবে তার অল ইন্ডিয়াতে র্যালির ডেট শিডিউল হয়ে গেছে। তাহলে তোমাদের কিন্তু রেজাল্ট হতে বেশি দেরি নেই, আজ অথবা যে কোনো মুহূর্তে তোমাদের রেজাল্ট দিতে পারে, আজকেও দিতে পারে অথবা রাত্রেও দিয়ে দিতে পারে, যে কোনো মুহূর্তে তোমাদের রেজাল্ট দেবে। এইটুকু তোমরা অবগত থাকো যে যে কোনো মুহূর্তে কিন্তু কলকাতা, ব্যারাকপুর, বহরমপুর, শিলিগুড়ি অলরেডি রেজাল্ট দিয়ে দেবে তোমাদের। অলরেডি তোমরা জানো যে তোমাদের নার্সিং অ্যাসিস্ট্যান্ট, ভেটেনারি যেগুলো, সেগুলো কিন্তু র্যালি অলরেডি দিয়ে দিয়েছে, ঠিক আছে, সেগুলো কিন্তু অলরেডি র্যালি হয়ে গেছে। তো প্রত্যেকেই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, এরকম প্রত্যেকটা আপডেট পাবে। আর তোমাদের বলে দিই যে যারা যারা শিলিগুড়িতে রয়েছে, শিলিগুড়ি ইয়ারোতে, সেখানে কিন্তু উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, ঠিক আছে, উত্তর দিনাজপুর আছে, দক্ষিণ দিনাজপুর আছে, তারপরে আছে তোমাদের মালদা আছে এবং আলিপুরদুয়ার আছে, তারপরে কালিম্পং আছে, দার্জিলিং আছে, জলপাইগুড়ি আছে। তো এই সমস্ত ডিস্ট্রিক্ট যারা রয়েছে প্রত্যেকেই রানিং প্র্যাকটিস শুরু করে দাও। আর তোমাদের বলে দিই, যারা নার্সিং আছে তোমাদের হাতে সময় নেই। আর তোমাদের যেটা গোপালপুর, গোপালপুরেও কিন্তু র্যালি তোমাদের ডেট ওই 11 থেকে 16ই আগস্ট পর্যন্ত তোমাদের গোপালপুরে র্যালি হবে, এটুকু তোমরা কনফার্ম থাকো। আর এবারে তোমাদের বলি যে শিলিগুড়ি, ব্যারাকপুর, বহরমপুর এবং কলকাতা ইয়ারও মূলত এনজে একাডেমির কাছে অনেক ছেলে মেয়ে রয়েছে। তো যারা যারা ট্রেনিং করতে চাইছো প্রত্যেকেই এনজে ট্রেনিং একাডেমিতে চলে এসো, জবরদস্ত ট্রেনিং হবে এবং কথা দিচ্ছি মাঠ পাস করবে, হাতে কম সময়, এক মিনিটও নষ্ট করবে না। যারা যারা ভাবছো যে পরীক্ষায় পাস হয়ে যাব তারা ট্রেনিংয়ে চলে এসো। আর রেজাল্ট তোমাদের বলে দিলাম, যারা 25 থেকে 30টা কোশ্চেন করে এসছো তোমরা রেজাল্টে তোমাদের নাম থাকবে। যে কোনো মুহূর্তে তোমাদের র্যালি কিন্তু রেজাল্ট বেরোবে, আজকে অথবা যে কোনো মুহূর্তে হঠাৎ করেই বেরিয়ে যাবে। তোমরা শুধু ওয়েবসাইটটা দেখতে থাকো, দেখবে। আর প্রথম কিন্তু বেরোলেই তোমাদের লাইভে চলে আসবো এবং প্রত্যেকের রোল নাম্বার ধরে ধরে তোমাদের বলে দেবো। কালকে সানডের জন্য হয়তো দেয়নি, আজকে হয়তো রেজাল্ট দেওয়ার প্রবল সম্ভাবনা, ঠিক আছে, প্রত্যেকেই বলে দিলাম। এবং সেবক রোডে শিলিগুড়িতে মাঠ হবে, শিলিগুড়ি মানে তোমার শিলিগুড়ি এবং বহরমপুর দুটো কিন্তু 800 মিটারের ট্র্যাক রোডে রান হবে। প্রত্যেকটা ভাই বুট পরে প্র্যাকটিস করা শুরু করে দাও। এবং কলকাতা ইয়ারও এবং ব্যারাকপুর ইয়ারও দেখা যাক কোথায় মাঠ হয়, তার ডিটেলস পেতে গেলে এনজে একাডেমি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। তাই প্রত্যেকটা ভাইকে বিগ আপডেট পাওয়ার জন্য এনজে একাডেমি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত, ভালো থেকো, বেস্ট অফ লাক। এবং রেজাল্ট হলে সঙ্গে সঙ্গে লাইভে যুক্ত হয়ে যাবে তোমরা, রেজাল্টের খবর আমি দিয়ে দেবো। জয় হিন্দ।